কেক খাবো, কেক খাবো, সবাই মিলে কেক খাবো।
খাবো।
ইয়ে! Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকের ব্লগটা কি নিয়ে তোমরা হয়তো বা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তো তোমাদের আরেকবার বলে দিই, আজকে হচ্ছে আরেকটা ফুড চ্যালেঞ্জিং নিয়ে চলে আসছি। আর আমার সাথে দুজন গেস্ট আছে, তাদেরকে আমরা একটু পর দেখতে পারবো। তোমরা চিন্তা করো কে জিততে পারে, আমি নিজেও জানি না, আমি এখনো স্টার্ট করিনি। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
Hello everyone, this is me Tasfia. আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে হলো আমরা কেক চ্যালেঞ্জিং ব্লগ করতে চলেছি। আর তোমরা তো জানো আমি জিতবো, আর কেউ জিতবে না। আমাদের আরেকটা গেস্ট আসছে, তাকে তোমাদের সাথে পরিচয় করে দিব। চলো।
টেনটেনা, আমরা চলে এসেছি আমাদের গেস্টকে নিয়ে। এই যে আমাদের গেস্ট, গেস্টের নাম হচ্ছে লিয়া। অনেক শরম পায়। এখন তোমাদের সাথে পরিচয় হবে লিয়া। নাও তোমরা পরিচিত হও।
Hello everyone.
2 1।
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি লিয়া, আমি আপুর ভিডিওতে ফার্স্ট টাইম এসেছি, তোমরা আমাকে সাপোর্ট করো।
দেখো গাইস, উপরে ফিটফাট, নিচে সদরঘাট। দাদি
সদরঘাট।
সদরঘাট। টেনটেনা, চলে আসছি আমরা কেক নিয়ে। এবার আমরা শুরু করব। দাঁড়াও, 3 2 1 বলে শুরু করব। 3 2 1।
1।
Happy birthday, happy birthday to me.
Happy birthday.
আমরা বার্থডে বার্থডে করে আমরা খেয়ে ফেলবো। দেখি কে আগে খেতে পারে। এই দাঁড়াও, নো এখন না, এই তুমি আগে খাও। Ready steady and ready steady and go.
দাঁড়াও,
এ পাশে দেখতে
ওরে তাসফিয়া,
ওই আপনি কেন সুন্দর। আল্লাহ
পুরোটা ফিনিশ করতে হবে না।
দেখা যেতেছে না কিন্তু
কে বাবা।
মুখে দাও, এই বড় করে।
পারতেছি না।
কিরে ভাই, তোমরা তাড়াতাড়ি শেষ কেন? গাইস আমি আর পারবো না। গাইস আমি এই দুই খাদকের সাথে পারবো না।
তোমার জন্য পানিশমেন্ট আছে, দাঁড়াও।
আমি দিলাম।
গাইস তোমরা কমেন্ট করো কে জিতবে। তোমরা কেউ ভেবো না যে দাদি আমাদের কেক খাচ্ছে, দাদির জন্য আলাদা একটা কেক আনা হয়েছিল।
সব টানা দাও, একটা টানা দাও।
আরে
গাইস তোমরা কমেন্ট করো কে জিতবে। আমার অলমোস্ট শেষ, একটুখানি আছে, বাট আমি খেতে পারতেছি না।
আমি
আমি দিচ্ছি, দিচ্ছি।
পানি দাও, পানি। বাবা দাঁড় করছে।
হুম হুম হুম।
নষ্ট করে নিয়ে গেল, আমি পাগলা ছিলাম না।
ইয়া খাইলেছে নাকি?
না, পাশ আমি হইছি।
আগে হয়েছে।
ও পাশ আমি। ভাই গাইস আমারটা পুরোপুরি ডান, আমি উইনার। আর তাসফিরটাও তো, তাসফির তো আরো খাদক। আমি
গাইস তোমরা দেখতে পারছো কে আগে সবটা শেষ করছে।
আমি হেরে গেছি।
আচ্ছা তোমরা কমেন্টে বলো কে জিতছে। আমি জানি যে আমি জিতছি, এখনো বলতেছো ও জিতছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের গেস্ট খেতেই পারে না।
তোমরা কমেন্ট করো আমি দিচ্ছি না বলো।
দেখো আমাদের গেস্ট একদম খাইই নেই, ওনাকে আমি নাকি ওর সাথে পারবো না, দেখছো গাইস।
কেমন ঝিমাত লেগে গেছে।
যাই হোক আমরা এখন ফ্রেশ হয়ে আসতেছি, টাটা।
যা খাইতে পারে।
টাটা।
সো গাইস আমরা দুইজন হচ্ছে উইনার, আমাদের সাথে কেউ পারে না। আমাদের গেস্ট একদম ফেলটুস, সে হচ্ছে ফেলটুস, তার জন্য একটা ডেয়ার আছে, তোমরা জানো ফানি ফানি ডেয়ার থাকবে, কিন্তু এইটা একদম এক্সট্রিম লেভেলের ডেয়ার থাকবে ওর জন্য।
এটা কোনো কথা গাইস?
ও নাকি খুবই ঝাল খেতে পারে, ও আজকে দুইটা কাঁচামরিচ খাবে, পারবা?
ট্রাই করি।
ওর তো খাইতেই হবে, কারণ ও নিজে ইচ্ছা করে ও লুজার হয়েছে, ওকে খেতেই হবে।
এমন কিছুই না।
না এরকম কিছুই। তো চলো আমরা দুইটা কাঁচামরিচ নিয়ে আসতেছি। দুইটা কাঁচামরিচ নিয়ে চলে আসছি। এটা কার জন্য? এটা হচ্ছে আমাদের লিয়ার জন্য। নো
প্লিজ গাইস, তোমরা আমার জন্য প্রে করো,
আমার জন্য একটা লাইক করে দাও, এটা বলেন বেয়াদব।
আমার জন্য একটা লাইক করে দাও।
সাবস্ক্রাইব করো সবাই। 2 1 বলো,
গাইস, তোমরা আমার জন্য প্রে করো আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো।
সবকিছু করে দাও।
বিসমিল্লাহ।
Oh my god, oh my god, oh my god.
Bye.
Guys, pray for her. ও পুরা খায় ফেলতেছে। হা করো, হা করো। আল্লাহ আল্লাহ। ভাই এক্সট্রিম লেভেলের একটা ডেয়ার ছিল এটা, একদম পুরো পানিশমেন্ট ছিল। ও যে করতে পারছে এটাই অনেক। থাক ভাই, তুমি কান্নাকাটি করো না।
শেষ, আমি জিতে গেছি।
শেষ। ও জিতে নাই, ফেলটুস। থাক, ওর মিশন কমপ্লিট হয়ে গেছে, মিশন পাস।
গাইস, আমার অবস্থা খুবই খারাপ।
গাইস ওর অবস্থা দেখো। আর হারবা বলো?
না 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 না, এবার থেকে আমি জিতবো জিতবো জিতবো।
তোমরা সবাই ওর জন্য লাইক করে দাও। আল্লাহ। গাইস দেখো ওর অবস্থা। আম্মুকে কলা দিতেছে, নাও কলা খাও। কলা খেয়ে তুমি একদম ঠান্ডা হয়ে যাও।
গাইস তোমরা জানোই না আপু আমি যে ফার্স্ট হয়েছি এটা আপু মানতেই চাচ্ছে না। বলো আমি ফার্স্ট হয়েছি না? তোমরা কমেন্টে জানাবা আমি ফার্স্ট হয়েছি কিনা। আর প্লিজ একটু লাইক করে দিও, তোমাদের জন্য আমি খেতে যে আমার পুরো পেট ব্যথা শুরু হয়ে গেছে। তোমরা একটু সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ, একটা লাইক করে দিও, আর কিছুই চাই না। আর লাভ you guys.
Guys, আমার অবস্থা অনেক খারাপ করে দিছে, এদের যাতে আল্লাহ বিচার করে। নেক্সট চ্যালেঞ্জে তাদের উপর আমি প্রতিশোধ নিব, আমি অবশ্যই অবশ্যই জিতবো। সবাই আমার পাশে থাকবেন, ধন্যবাদ।
গাইস আমি উইনার, আমি চলে এসেছি। আমি উইনার, আমি উইনারই থাকবো। তার সে একদম ফেলটুস, তার সঙ্গে কেউ সাপোর্ট করবা না, সবাই আমাকে সাপোর্ট করবা। তোমরা সবাই লাইক করে দাও প্লিজ গাইস, তোমরা সাপোর্ট করো, তোমরা সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য এত কষ্ট ভাই, আমার পেট পুরো অবস্থা খারাপ। আর লিয়া তো দেখছি, লিয়ার অবস্থা টোটালি খারাপ হয়ে গেছে। সবাই ওর জন্য সাপোর্ট করো, ও আজকে আমাদের গেস্ট ছিল। আর নেক্সট ব্লগে আমরা আরেকটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। তোমরা কমেন্ট করো কি কি চ্যালেঞ্জিং ভিডিও চাও, তোমাদের জন্য আমি সব কিছু অ্যারেঞ্জ করব। গাইস তোমাদের জন্য আমরা এত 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 কষ্ট করছি, তিনটা কেক ভাই আমাদের তিনজনের পেটে চলে গেছে। আমাদের পেট কিন্তু এত বড় না। যাই হোক, তোমাদের জন্য আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জে আমি জিতছি, ও জিতে নাই, আমি জিতছি।
না গাইস আমি জিতছি না, আমি।
ভিডিওর মধ্যে চুমাচুমি করতেছে।
আম্মু আমার হাত তুই হাত তুলে কি করছস? তুই থাপ্পড় দিতে দিছস?
আল্লাহ, ভিডিও তো এসব পড়বো।
ভিডিওর ভিতরে তো ভিডিওতে প্রমাণ আছে না, দাঁড়া তোরে দেখে তারপর সাক্ষী।
না, এরকম বাইক দেখছো কি মিথ্যা কথা বলে, আমি থাপ্পড় দিয়ে দিয়েছি।
সো গাইস, আমি উইনার, আমি জিতে গেছি। আমার প্রাইজ মানি আমি নিজেকে নিজে দিয়ে দিলাম, সমস্যা নাই। তোমাদের জন্য আরো আরো অনেক অনেক ব্লগ আসতেছে।
গাইস তোমরা কমেন্ট করো কে জিতছে। যদি প্রাইস মানি 2000 টাকা, যদি জিতি আমি 2000 টাকা আপুর থেকে কিভাবে উসুল করতে হয় সেটা আমি জানি।
ওরে বাবা, 2000 টাকা কি তুমি আমার জন্য রেখে দিছো?
আপুর পেটে ভিতরে 2000 টাকা আছে, ওইটা আমি নিব।
যাই হোক গাইস, আমরা অনেক কষ্ট করছি তোমাদের জন্য। তিনটা কেক ভাই আমাদের কিভাবে পেটে গেছে আমরা নিজেও জানি না। তারপরেও তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য আরো অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। Thank you for watching.
Tata, Allah হাফেজ।
Tata, Allah হাফেজ।